খারাপ আকিদা দুই রকমের আছে। এক রকমের খারাপ আকিদার দ্বারা মানুষ কাফের হইয়া যায়। এটা কোন ধরনের খারাপ আকিদা? যে খারাপ আকিদার কারণে কোরআনের কোনো কথা অমান্য হইয়া যায়, কোরআনের কোনো কথা অমান্য হইয়া যায়, এই ধরনের খারাপ আকিদা যারা পোষণ করে এরা হাজারবার নিজেদেরকে মুসলমান দাবি করলেও মুসলমান থাকে না, কাফের হইয়া যায়। এর কতগুলি উদাহরণ দিলাম? পাঁচটা। এবার দ্বিতীয় প্রকার খারাপ আকিদা। দ্বিতীয় প্রকার খারাপ আকিদা এমন, এইগুলি অন্তরে পোষণ করলে ডাইরেক্ট কাফিরও হয় না, নির্বেজাল মুসলমানও থাকে না। এর উদাহরণ, আপনি এক কাপ সাদা পানির মধ্যে এক চামচ কেরাসিন তেল ঢেলে দিলেন, পানি বেশি না কেরাসিন বেশি? পান করা যাবে? কেন? পানি বেশি ঠিকই, কিন্তু নির্ভেজাল নয়, পান করার যোগ্য নয়। পান করার, এই কাপের মধ্যে পানি নাই বলা যাবে না, পানি আছে এবং কেরোসিন থেকে বেশি আছে, কিন্তু সেটা পান করার যোগ্য নয়। এটা তাহলে খাঁটি পানি না ভেজাল? ঠিক তেমনি ভাবে এক ধরনের ভুল আকীদা আছে যেগুলি পোষণ করলে ওই এক কাপ পানির মধ্যে এক চামচ কেরোসিন ঢেলে দেওয়ার মতো হয়। এর দুই একটা উদাহরণ শুনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের এক আয়াতে বলেছেন, লা ইয়ানালু আহদিজ জালিমিন। এর অর্থ হলো গুনাহগারদেরকে আমি নবী বানাই না, গুনাহগারদেরকে নবী বানাই না। আর যাদেরকে নবী বানাই তারা জীবনে কোনোদিন গুনাহ করে না। কিন্তু কোরআনের বিভিন্ন আয়াতে বিভিন্ন নবীর নামের সাথে গুনাহ শব্দ আল্লাহ ব্যবহার করেন। যদি বিভিন্ন নবীর নামের সাথে আল্লাহ গুনাহ শব্দ ব্যবহার করতেন না, আর এরপরে যদি কেউ কোনো নবীরে গুনাহগার হইত, সাথে সাথে কাফির হইয়া যেত ওই আয়াত অমান্য করার। কিন্তু একদিকে আল্লাহ কোরআনের এক আয়াতে বলেছেন কোন নবী গুনাহগারকে নবী বানাই না, অপরদিকে কোন কোন নবীর নামের সাথে গুনাহ শব্দ ব্যবহার করছে। তাইলে আল্লাহ কি নিজের কথার বিরুদ্ধে নিজে কথা বলেন? আপনারা কি মনে করেন? আপনারা বিশ্বাস কোনটা? আল্লাহ কি স্ববিরোধী উক্তি করেন? আল্লাহ কি একবার এক কথা আর একবার এর বিপরীত কথা বলেন? এই ব্যাপারে আল্লাহ কি বলেন দেখেন তো। আল্লাহ বলেন, লাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। কোরআন যদি আল্লাহ নাজিল না করতেন, রাসূলের রচিত যদি হইতো, কোনো মানুষের বানানো কথা যদি হইতো, তাহলে কোরআনের মধ্যে অনেক স্ববিরোধী কথা পাওয়া যেত।
মানুষ কেন অনেক সময় স্ববিরোধী কথা বলে? অনেক দিন আগে কোন কথা বলেছিল মনে থাকে না, এই জন্য অনেক দিন পরে এর বিপরীত কথা বলে ফেলে। এই জন্য মানুষের কথা পরস্পর বিরোধী হতে পারে। আল্লাহ লক্ষ কোটি বছর আগে কোন কথা বলেছিলেন, লক্ষ কোটি বছর পরে তা ভুলে যান, তাহলে আল্লাহর পরের কথা আগের কথার বিরোধী হবে কেন? এই জন্য আল্লাহ বলেন স্ববিরোধী কথা কোনো মানুষ বলতে পারে, আল্লাহ কোনোদিন স্ববিরোধী কথা বলেন না। কাজেই আল্লাহ যেহেতু বলেছেন গুনাহগারদেরকে নবী বানাই না, আবার আরেক আয়াতে গিয়া বলেন এটা আপনার এক নবী রে বললেন এটা আপনার গুনাহ। তো আমরা দেখতেছি স্ববিরোধীর মতো মনে হয়, আপনারা কি দেখতেছেন? আল্লাহ তো স্ববিরোধী কথা বলেন না, কিন্তু আমরা তো বাহ্যিকভাবে দেখতেছি এখন তো স্ববিরোধী মনে হয়। এক আয়াতে বললেন কোন গুনাহগারকে নবী বানাই না, আর এক আয়াতে বললেন অমুক নবীর গুনাহ তমুক নবীর গুনাহ। তাহলে দুই কথা একরকম মনে হয় না দুই কথা দুই রকম মনে হয়? আমরা তো জানি আল্লাহ দুই রকম কথা বলেন না, বললেন কেন? এই প্রশ্নের জবাব বিশুদ্ধ তফসিরের কিতাবাদিতে এই প্রশ্নের যে জবাব লেখা আছে। এই জন্য কোরআনের তফসির উস্তাদের কাছে শিখতে হয়। যারা কোরআনের তফসির শিখতে যাদের কোনো উস্তাদ লাগে না, এরা এখানে এসে কোনো সমাধান দিতে পারবে না। এখানে এসে আল্লাহর দুই কথার মধ্যে স্ববিরোধিতা পাবে। কোরআনের তফসির নিজে নিজে শিখার বিষয় নয়। এ মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন এক আয়াতে বলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনাহু ফাইযা কারানাহু ফাত্তাবি কুরআনাহু সুম্মা ইন্না আলাইনা বায়ানাহ। অর্থাৎ হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখন আপনার কাছে কুরআন নাযিল করতে থাকি তখন আপনি তাড়াহুড়া করে তা জপতে থাকবেন না। প্রথম প্রথম রসুল এমনটা করতেন, একদিকে আল্লাহ কুরআন নাযিল করতে থাকতেন, অপরদিকে রসুল তাড়াহুড়া করে জপতে থাকতেন। এই আশঙ্কায় যে আমি যদি সাথে সাথে জপে মুখস্থ করতে পারি না, তাহলে যেই শব্দটা আমার মুখস্থ করার বাকি থাকবে সেই শব্দটা তো কোরআনের আর আমার উম্মতে পাবে না। এই আশঙ্কায় রসুল তাড়াহুড়া করে জপতে থাকতেন। আল্লাহ বাধা দিয়া বলেন এমনটা করবেন না, কোরআন আপনাকে জপে মুখস্থ করতে হবে না। আমি আল্লাহ যেভাবে নিজ দায়িত্বে আপনার কাছে কোরআন নাজিল করি, তেমনিভাবে নিজ দায়িত্বে আমি আল্লাহকে কোরআন স্মরণ রাখাইয়া দেব। তাইলে রসুলের কোরআন জপে মুখস্থ করতে হয়েছিল না আল্লাহ স্মরণ রাখাইয়া দিছেন? কাজেই নাজিল করার সময় জপবেন না, শুধু গভীর মনোযোগে লক্ষ্য করবেন, গভীর মনোযোগে লক্ষ্য করবেন। অতঃপর আল্লাহ বলেন সুম্মা ইন্না আলাইনা বায়ানা, অতঃপর কোরআনের তফসির আমি আল্লাহ আপনাকে শিক্ষা দিব। রাসূলকে কোরআনের তফসির কে শিক্ষা দিবেন? কেন তিনি নিজে নিজে তফসিরটা শিখতে পারলেন না?
রাসূল যদি, যে রাসূলের কাছে কুরআন নাযিল হইল, তিনি নিজে নিজে যদি তফসিরটা শিখতে পারলেন না, আল্লাহর পক্ষ থেকে যদি শিখাইতে হইল, তাহলে কোন পণ্ডিতের বাপে নিজে নিজে কোরআনের তফসির শিখতে পারবে? পারবে। এই ভুল ধারণা এখনো ওখানে অনেক মুসলমানের মাথায় বিদ্যমান। তফসিরের বাংলা অনুবাদ প্রকাশ হয়েছে, তর্জমা বাংলা তর্জমা প্রকাশ হয়েছে, বাংলা কোরআনের ব্যাখ্যা প্রকাশ হয়েছে। আমি লাইব্রেরি থেকে কিনে নিয়ে ঘরে বসে বসে পড়লাম আর কোরআনের তফসিল শিখে ফেললাম, হবে না কেন? আমি জবাব দেওয়ার আগে জিজ্ঞাসা করি, মেডিকেল কলেজের ইংলিশ ভাষায় লিখিত পাঠ্য বইগুলি যদি বাংলা অনুবাদ হয় আর অনুবাদ গ্রন্থগুলি যদি লাইব্রেরিতে কিনতে পাওয়া যায়, আর আপনি যদি সেই লাইব্রেরি থেকে মেডিকেল কলেজের ইংলিশ বইয়ের বাংলা অনুবাদ কিনে নিজে নিজে পড়ে রুগীকে অপারেশন করে, রুগীর কি অবস্থা হবে? মরণ ছাড়া গতি নাই। মেডিকেল কলেজের পাঠ্য বইয়ের অনুবাদ নিজে নিজে হইরা রুগী অপারেশন করলে যদি রুগীর ধ্বংস হওয়া ছাড়া কোনো গতি না থাকে, ঠিক তেমনি ভাবে কোরআনের তফসির আর কোরআনের অনুবাদ লাইব্রেরি থেকে কিনে নিয়ে নিজে নিজে পড়ে কোরআন শিক্ষায় শিক্ষিত মনে করলেও তার ইমান ধ্বংস হওয়া ছাড়া গতি থাকবে না। এটা গেল এক জবাব। আরেক জবাব হইল, স্বয়ং রসুল নিজে নিজে কোরআনের তফসির শিখছিলেন না আল্লাহ শিক্ষা দিয়েছিলেন? তুমি কি রাসূল থেকে বড় কোরআন শিক্ষিত নাকি? রাসূলের কোরআন শিখতে আল্লাহকে উস্তাদ মানতে হয়, তোমার কেন কোরআন শিখতে কাউকে উস্তাদ মানতে হয় না? তুমি বড় না রাসূল বড়? কাজেই কোরআন নিজে নিজে শিখার বিষয়। কেউ যদি কোরআন নিজে নিজে শিখতে যায় তাহলে এখানে গিয়ে সবই বিরোধিতা বলবে। একবার আল্লাহ বলেন কোনো গুনাহগারকে নবী বানাই না, আবার আল্লাহ বলেন অমুক নবী গুনাহ, অমুক তমুক নবীর গুনাহ। এরকম সব বিরোধিতা আল্লাহর দুই কথার মধ্যে পাবে কারা? নিজে নিজে কোরআন শিখে যারা। বুঝতে পারলেন? আল্লাহর দুই কথার মধ্যে বিপরীত পাবে কারা? নিজে নিজে কোরআন শিখে। যারা উস্তাদের কাছে কোরআন শিখে তারা জানে, যেখানে আল্লাহ বলেছেন কোন গুনাহগারকে নবী বানাই না, এখানে আল্লাহ গুনাহ শব্দকে পারিভাষিক অর্থে ব্যবহার করেছে। গুনার পারিভাষিক অর্থ হইল শাস্তিযোগ্য অপরাধ। গুনার পারিভাষিক অর্থ শাস্তিযোগ্য অপরাধ। আর যেখানে যেখানে নবীর নামে গুনাহ শব্দ ব্যবহার করেছেন সেখানে গুনাহ পারিভাষিক অর্থে নয়, আবিধানিক অর্থে ব্যবহার করেছেন। আবিধানিক অর্থে গুনাহ অর্থ বিচ্যুতি, ভুল। আধুনিক অর্থে গুনাহ অর্থ ভুল। যেমন আদম আলাইহিস সালামকে আল্লাহ জান্নাতে একটি গাছের ফল খেতে নিষেধ করেছিলেন, কিন্তু আদম ভুলে গিয়ে নিষিদ্ধ গাছের ফল খেয়েছিল। যে শাস্তিযোগ্য অপরাধ না ভুলে যাওয়া?
এটা কি পারিভাষিক গুনাহ না আবিধানিক গুনাহ? কোন আয়াতে আল্লাহ গুনাহ শব্দকে পারিভাষিক অর্থে ব্যবহার করলেন আর কোন আয়াতে আল্লাহ গুনাহকে আবিধানিক অর্থে ব্যবহার করলেন? যার কোরআন শিক্ষার উস্তাদ নাই সে একটাকে আর একটার বিপরীত মনে করে নবীগণকে গুনাহগার সাব্যস্ত করবে। তখন এটা হবে তার এমন খারাপ আকীদা যে খারাপ আকীদার দ্বারা কাফিরও হয় না, নির্বেজাল মুসলমানও থাকে না। ক্লিয়ার হইল? এমন খারাপ আকীদা, নবীগণকে গুনাহগার মনে করা এমন খারাপ আকীদা যে খারাপ আকীদার দ্বারা কাফিরও হয় না, নির্বেজাল মুসলমানও থাকে না, সে হয়ে যায় মুসলমান নামের ভেজাল। আদম আলাইহিস সালামের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার ওই ভ্রান্ত ব্যাখ্যা যদি করেন তাহলে এর মাধ্যমে আপনি তাকে গুনাহগার সাব্যস্ত করতে পারেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের বিভিন্ন আয়াতে বারবার বলে দিয়েছেন, আদম জেনে শুনে নিষিদ্ধ গাছের ফল খাননি। ইবলিসের ধোঁকায় পড়ে আল্লাহ বলেন নাসিয়া আদম, আদম ভুলে গেল। ভুলে যাওয়া আর অপরাধ করা এক কথা নয়। ভুলে যাওয়া আর অপরাধ করা, একটা উদাহরণ দিয়ে শুনেন। রমজান মাসের দিনের বেলায় শক্তিশালী যুবক পুরুষ অনায়াসেই সন্ধ্যা পর্যন্ত উপবাস থাকতে পারে, কিন্তু তারপরও লোভ সামলাতে না পেরে রোজা ভেঙ্গে দুপুরের সময় খানা পিনা করে ফেলল। এটার নাম হলো ভুলে যাওয়া না অপরাধ। আরেকজন ব্যক্তি এই রোজাদার দুপুর বেলায় রোজার কথা স্মরণ নাই, ভুলে গিয়ে খানা পিনা করে ফেলল। রোজা তো ভেঙ্গে গেল দুজনের, কিন্তু গুনাহগার কে আর গুনাহগার নয় কে? যে জেনে শুনে খাইল সে গুনাহগার, আর যে না যে ভুলে গিয়ে খাইল সে ভুল করেছে কিন্তু গুনাহগার নয়। ঠিক আছে কথা? এবার বলেন, আদম সম্পর্কে আল্লাহ কি বলেছেন? জেনে শুনে আমার বিরুদ্ধাচরণ করেছে না ভুলে গিয়ে নিষিদ্ধ গাছের ফল খেয়েছে? এটা ভুলে যাওয়া হয় কিন্তু বিরুদ্ধাচরণ নয়, গুনাহগার নয়। এই দুই আয়াতের দুই তফসিরের পার্থক্য ওই সমস্ত গণ্ড মূর্খরা বুঝে না, যারা কোরআন শিক্ষার জন্য যাদের কোনো উস্তাদের দরকার হয় না, যারা নিজে নিজেই পণ্ডিত, যারা নিজে নিজেই কোরআনের পণ্ডিত, এরাই পার্থক্য বুঝে না। এখন যদি আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়াকে আপনি গুনাহ সাব্যস্ত করেন পারিভাষিক অর্থে, শাস্তিযোগ্য অপরাধ করেছেন আদম জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়ার কারণে, তাহলে আপনার এই ব্যাখ্যাটা সরাসরি আল্লাহর ওই আয়াতের বিরুদ্ধে যায় যে আয়াতে আল্লাহ বলেছেন কোন গুনাহগারকে আমি নবী বানাই না।
এইভাবে জেনে শুনে আল্লাহর কোনো আয়াতকে অন্য কোনো আয়াতের বিরুদ্ধে দাঁড় করালে হাদিস শরীফে আল্লাহ রসুল বলেন ঈমান থাকে না। হাদিসটা হলো, রসুল বলেন আল মেরাউ বিল কুরআনে কুফরুন, কুরআনের মধ্যে ঝগড়া সৃষ্টি করা কুফুরি। ঝগড়া সৃষ্টি করার ব্যাখ্যা এই হাদিসের ব্যাখ্যা গ্রন্থে লেখা আছে। কুরআনের মধ্যে ঝগড়া সৃষ্টি করার মানে হলো আল্লাহর এক কথাকে আর এক কথার বিপরীতে দাঁড় করানো। আমার এতক্ষণের কথা যারা বুঝতে পেরেছেন তারা বলুন, এক আয়াতে আল্লাহ বলেছেন কোন গুনাহগারকে নবী বানাই না, আর এক আয়াতে বলেন অমুক নবীর গুনাহ তমুক নবীর গুনাহ। এক আয়াত আর এক আয়াতের বিরুদ্ধে না এক আয়াতে পারিভাষিক আর এক আয়াতে আবিধানিক অর্থে? এক আয়াতে পারিভাষিক আর এক আয়াতে আবিধানিক অর্থ ধরলে বিরোধ থাকে না মীমাংসা হয়ে যায়? এই মীমাংসা ওই সমস্ত গণ্য মূর্খরা বুঝে না যারা কোনো সুযোগ্য উস্তাদের কাছে কোরআন শিখে না। গেল এক ধরনের আকীদা খারাপ, যদ্বারা কাফিরও হয় না, নির্বেজাল মুসলমানও থাকে না। আর একটা উদাহরণ দেব, যে সমস্ত খারাপ আকীদার দ্বারা কাফিরও হয় না, নির্বেজাল মুসলমানও থাকে না, সেই সমস্ত খারাপ আকীদার মধ্যে একটা আকীদা হলো সাহাবায়ে কেরামের সমালোচনা করা হারাম, না মানলে নির্বেজাল মুসলমান থাকে না, কাফিরও হয় না, নির্বেজাল মুসলমান। সাহাবাগণের সমালোচনা করা হারাম, এটা ইসলামের একটা বিধান। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা রাআইতুমুল্লাযীনা ইয়াসুব্বুনা আসহাবি ফাকুলু লানাতুল্লাহি আলা শাররিকুম। রাসূল বলেন, আমার উম্মত মুসলমানেরা, তোমরা যদি ওই সমস্ত লোকদের দেখতে পাও যারা আমার সাহাবাদের সমালোচনা করে, তাদেরকে বলে দিও আমার সাহাবা সমালোচকদের উপর আল্লাহর লানত। রাসূলের সাহাবা সমালোচকদের উপর আল্লাহর লানত। এখানে একটা প্রশ্ন আছে। প্রশ্নটা হলো, নবীগণ জীবনে কোনোদিন গুনাহ করেন না, মেনে নিলাম। সাহাবাগণ কি জীবনে কোনোদিন গুনাহ করেননি? করেছেন। গুনাহ করেছেন বললে কি সমালোচনা হইল না? হারাম হবে কেন? এটা তো কয় চাপাবাজি। এরকম তর্ক করার না চাপাবাজি। কেন? এই তর্কটা কোরআন হাদিসের বিরুদ্ধে যায়। এই তর্কটা কোরআনেরও বিরুদ্ধে যায়, হাদিসেরও বিরুদ্ধে যায়। কোরআনের কোন কোন আয়াতের বিরুদ্ধে যায়, এর একটি আয়াত আপনাদেরকে বলি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের এক আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা ইয়াগুয্যুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহি উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া।
লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। এত লম্বা আয়াতের তরজমা ব্যাখ্যা করার সময় আমার কাছে নাই, কিন্তু লাহুম মাগফিরাতুনের অর্থ হইল রাসূলের সাহাবায়ে কেরামদের সম্পর্কে আল্লাহ বলেন, এদের সব গুনাহ মাফ করে দিলাম, মাফ করে দিলাম, মাফ করে দিলাম। যার দরবারের গুনাহ ছিল তার দরবারে ক্ষমার ঘোষণা হইল। তুমি কোথায় পেলে এরপরে সমালোচনার অধিকার? তাহলে সাহাবাদের দোষ ছিল বলেই সমালোচনা করতে হবে না সাথে সাথে বলে দিতে হবে আল্লাহ মাফ করে দিয়েছেন, কাজেই এখন তাকে ওই দোষে দোষী সাব্যস্ত করা হারাম। এই জন্য কোন সাহাবীকে অতীত জীবনের কোন দোষে দোষী সাব্যস্ত করা হারাম। এটা একটা ইসলামের সহি আকীদা। এই আকীদা যার অন্তরে থাকে না সে সরাসরি কাফিরও হয় না, আর নির্ভেজাল মুসলমানও থাকে না, সে মুসলমান নামের ভেজাল সাব্যস্ত। তাহলে ভ্রান্ত মতবাদ, গলত আকীদা কত প্রকার হইল? দুই প্রকার। এক প্রকার গলত আকীদার কারণে কাফির হইয়া যায়, আর এক প্রকার গলত আকীদার কারণে গুমরা হয়ে যায়। এক দলের নাম কাফির, এক দলের নাম গুমরা। গুমরা মানে পথভ্রষ্ট মুসলমান। গুমরা মানে, তাহলে বুঝা থাকলে এবার বলুন, কোন নবীকে পারিভাষিক অর্থে গুনাহগার মনে করা দেখি সঠিকপন্থী মুসলমানের আকীদা না পথভ্রষ্ট মুসলমানের আকীদা? সাহাবায়ে কেরামদেরকে সমালোচনা করা সঠিকপন্থী মুসলমানের আকীদা না পথভ্রষ্ট মুসলমানদের আকীদা? পথভ্রষ্ট মুসলমান। এই হইল আল্লাহর তিন প্রকার বিধিবিধানের মধ্যে প্রথম প্রকার সম্পর্কে সামান্য আলোচনা। প্রথম প্রকার বিধিবিধানের নাম আকাইদ। প্রথম প্রকার বিধিবিধানের নাম আকাইদ। এটা দুই প্রকার। এক প্রকার আকাইদ লঙ্ঘন করলে কাফির হয়, আর এক প্রকার আকাইদ লঙ্ঘন করলে গুমরা হয়। ক্লিয়ার হইল? এবার দ্বিতীয় প্রকার বিধান আমি শুরুতে সংক্ষেপে বলছি, কেউ বলতে পারবেন আল্লাহর কোন সমস্ত বিধানকে আমাল বলা হয়? যে সমস্ত বিধান শুধু অন্তরে বিশ্বাস করলে চলে না, শরীরের বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করতে হয়, এইসব বিধানের নাম আকাইদ না আমাল? আমাল। ওযু আকীদার বিষয় না আমলের বিষয়? নমাজ আকীদার বিষয় না আমলের বিষয়? রোজা আকীদার বিষয় না আমলের বিষয়? কুরআন তেলাওয়াত, তসবিহ, ওযিফা, জিকির, আজকার, দোয়া, দুরূদ ইত্যাদি আকীদার বিষয় না আমলের বিষয়? আমলের বিষয়। এই আমলের বিষয়গুলি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্য তিনটা শর্ত আছে। কয়টা শর্ত?
আমলের বিষয়গুলি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্য তিনটা শর্ত, আর আকীদার বিষয়গুলি গ্রহণযোগ্য হওয়ার জন্য দুইটা শর্ত। এক নম্বর, যে ভ্রান্তির দ্বারা কাফির হইয়া যায় এমন ভ্রান্তি যেন না থাকে। দুই নম্বর, যে ভ্রান্তির দ্বারা গুমরা হইয়া যায় ওই রকম ভ্রান্তি যদি না থাকে তাহলে তোমার আকীদা আল্লাহর কাছে গ্রহণযোগ্য। বুঝে থাকলে বলেন, আকীদা কত শর্তে গ্রহণযোগ্য হয়? দুই শর্তে। এমন ভ্রান্তি না থাকা যে ভ্রান্তির দ্বারা কাফির হয়। দুই নম্বর, এমন ভ্রান্তি না থাকা যে ভ্রান্তির কারণে গুমরা হয়। কাফির হওয়ার মতো ভ্রান্তি যদি তোমার কাছে না থাকে, গুমরা হওয়ার মতো ভ্রান্তি যদি তোমার কাছে না থাকে, তাহলে তোমার ঈমান আকীদা আল্লাহর কাছে গ্রহণযোগ্য। বুঝে থাকলে বলেন, আকীদা কত শর্তে গ্রহণযোগ্য হয়? দুই শর্তে। আর আমল তিন শর্তে গ্রহণযোগ্য হয়। বুঝে থাকলে বলেন, আমল কত শর্তে গ্রহণযোগ্য হয়? আমল তিন শর্তে গ্রহণযোগ্য হয়। এক নম্বর, আমল করনেওয়ালার ঈমান থাকতে হবে। ওই যে ঈমানের আলোচনা হইল। এক নম্বর শর্ত হইল নমাজির ঈমান থাকতে হবে। যেই নমাজি বেঈমান তার নমাজ গ্রহণযোগ্য নয়। দুই নম্বর, সহিহ নিয়ত।